That got out. Delivery. Goes for the big one.
খোঁজ খবর কি কিছু রেখেছেন? মিরপুরের মরা উইকেটে পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে দানবীয় ব্যাটিং করেছেন পারভেজ হোসেন ইমন। এক কথায় বলতে গেলে মিরপুরের উইকেটে পাকিস্তানের বোলারদের এক প্রকার কচুকাটা করেছেন তিনি। ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে একেবারে দলের জয় নিশ্চিত করা পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত ব্যাটিং করেছেন তিনি। দুর্দান্ত দানবীয় ব্যাটিং করেছেন, একাই এক হাতে অথবা দুই হাতে বড় বড় ছক্কা মেরেছেন এবং পাকিস্তানের বোলাররা সেগুলো তাকিয়ে থেকে দেখেছে, কারণ পারভেজ হোসেন ইমনের সামনে পাকিস্তানের বোলাররা কোনোভাবেই দাঁড়াতেই পারছিল না। এই যখন অবস্থা, তখন সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে হেসে খেলেই পাকিস্তানকে হারিয়েছে বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশের hard hitter batsman Parvez Hossain Emon ওপেনিংয়ে নেমে উনচল্লিশ বলে ছাপ্পান্ন রান করেছেন। একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে ব্যাট করা পারভেজ হোসেন ইমন এই ম্যাচে ছক্কা মেরেছেন পাঁচটি এবং চার মেরেছেন তিনটি। প্রসঙ্গত, পারভেজ হোসেন ইমনের এমন দুর্দান্ত দানবীয় ব্যাটিংয়ের ফলে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ দল। Shahriar Alam, E B D news.